আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার।
চলুন আজ আপনাদেরকে দর্শন করাই প্রায় হাজার বৎসরের পুরানো এক মাধব ঠাকুরের,
যিনি ভগবান বিষ্ণুর এক অনন্য রূপ। এই মন্দিরটির প্রকৃত নাম শ্রী শ্রী হয়গ্রীব মাধব মন্দির। ভগবান হয়গ্রীব হলেন ভগবান বিষ্ণুর একজন অবতার, যাকে প্রায়শই ঘোড়ার মাথা এবং মানবদেহ দিয়ে চিত্রিত করা হয়। তিনি মূলত জ্ঞান ও প্রজ্ঞার সাথে যুক্ত। আর এই মাধব মন্দিরটি রয়েছে আসাম রাজ্যের কামরূপ জেলার হাজোতে অবস্থিত মণিকূট পাহাড়ে, যা গুয়াহাটি থেকে প্রায় 30 কিমি পশ্চিমে অবস্থিত। এখানে আসার জন্য আমাদেরকে প্রথমে গুয়াহাটি থেকে যে কোনো হাজোগামী বাস ধরে পৌঁছে যেতে হবে হাজো বাস স্টপে। এরপর ওখান থেকে অটো করেই আমরা পৌঁছে যেতে পারি মূল মন্দিরে। এখানে পৌঁছেই দেখলাম মন্দির প্রাঙ্গণেই রয়েছে বহু পুজোর সামগ্রীর দোকান। পুজোর সামগ্রী নেওয়ার পর আমরা চলে এসেছি এখানকার সেই পবিত্র পুষ্করিণীর ধারে। এখানকার প্রথা অনুযায়ী এই পুষ্করিণীর জল মাথায় ছিটিয়ে নিয়ে তারপর পুজো দেওয়ার নিয়ম। আর এই পুষ্করিণীর মধ্যে পালন করা হয় ছোট বড় অসংখ্য কচ্ছপ, যেগুলিকে ভগবান বিষ্ণুর কূর্ম অবতার হিসেবে বিবেচনা করা হয়। মন্দিরের সামনে এই বৃহৎ জলাশয় এখানকার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যকে বহু গুণে বাড়িয়ে তোলে। এরপর মূল মন্দিরে যাওয়ার জন্য আমরা প্রায় 300 সিঁড়ি ভেঙে ওপরে উঠে এলাম। প্রথমেই রয়েছে একটি শিবলিঙ্গ। ওখানে পুজো সেরে নিয়ে এবার আমরা যাব মূল মন্দিরে পুজো দেওয়ার জন্য। তার জন্য আমাদেরকে যেতে হবে মন্দিরের গর্ভগৃহে। আর মন্দিরের গর্ভগৃহে কোনো রকম ফটো ভিডিও অ্যালাউ নেই, তাই গর্ভগৃহের ছবি আপনাদেরকে দেখাতে পারবো না। আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ হয়েছে। মন্দিরের গর্ভগৃহে রয়েছে কালো পাথরে খোদাই করা বিষ্ণু মূর্তি এবং আরও 4টি পাথরের মূর্তি সহায়ক দেবতা হিসেবে রয়েছে। আর রয়েছে একটি অখণ্ড প্রদীপ, যা চিরন্তন আলো এবং শক্তির প্রতীক। পুজো দেওয়ার শেষে ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, ভগবান গোটা জগৎবাসীর মঙ্গল করুন। ভগবান বিষ্ণুর আশীর্বাদের স্পর্শ যেন আমাদের সবার মাথার ওপর থাকে। চলুন এবার মন্দিরের চারপাশটা ঘুরে দেখতে দেখতে এই মন্দিরের কিছু পৌরাণিক এবং ঐতিহাসিক কাহিনী আমরা জেনে নিই। কামরূপে একাদশ শতাব্দীতে রচিত কালিকা পুরাণে ভগবান বিষ্ণুর এই রূপের উৎপত্তি এবং বর্তমান মন্দিরটি যেখানে অবস্থিত সেই মণিকূট পাহাড়ে তার প্রতিষ্ঠার কথা বলা আছে। এবার আসি ঐতিহাসিক কাহিনীতে। 1583 সালে রাজা রঘুদেব নারায়ণ এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। আবার কিছু ঐতিহাসিকদের মতে পাল রাজবংশের রাজা দশম শতাব্দীতে এই মন্দিরটি নির্মাণ করেন। অনেক বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন যারা এই মন্দিরটিকে খুবই পবিত্র বলে মনে করেন। মূল মন্দিরের পাশে ভগবান তথাগতের একটি মন্দিরও রয়েছে। এছাড়াও মন্দির প্রাঙ্গণে আরও অনেক দেবদেবীর মন্দির রয়েছে। চাইলে আপনারা সেই মন্দিরগুলোতেও পুজো দিতে পারেন।
আর এখানে দুপুরে ভোগ খাওয়ানোরও ব্যবস্থা রয়েছে। মন্দির খোলা থাকে 7 দিনই সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা অবধি। আর এই বিষ্ণু মন্দির থেকেই হাজোর পঞ্চতীর্থের যাত্রাও শুরু হয়। মন্দিরের স্থাপত্যশৈলী এক কথায় অসাধারণ, যা প্রাচীন কারুশিল্প এবং আধ্যাত্মিক ভক্তির প্রমাণ। আজ এখানে এসে ভগবানের দর্শন লাভ করে এবং এই নিরিবিলি শান্ত সবুজ প্রকৃতির মাঝে আধ্যাত্মিকতার ছোঁয়ায় আমাদের মন বড়ই তৃপ্ত। পরিশেষে সবাইকে বলবো, যারা আসাম ভ্রমণে আসবেন বা আসামেই রয়েছেন, যদি সময় সুযোগ করতে পারেন অবশ্যই একবার এই বিষ্ণু মন্দির দর্শন করে আসবেন, আপনাদের খুব ভালো লাগবে।